আসসালামু আলাইকুম, আপনার জন্য পাঁচটা লোন থ্রি পিস নিয়ে আসলাম। আর প্রত্যেকটা ড্রেস অনেক বেশি ইউনিক এবং ভিন্ন ভিন্ন ডিজাইন এবং কালার। খুবই সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একদম সফট যে লোনের কাপড় সেটার মাঝে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়েলো একটা কালার, খুবই সুন্দর ফ্লোরাল একটা ডিজাইনের মাঝে। আর এই ড্রেসগুলোর প্রথমেই আমি সাইজটা বলে দিচ্ছি, যে কোনো সাইজের আপুরা বানিয়ে ফেলতে পারবেন। একদম ফ্রি সাইজ একটা ড্রেস হবে এবং লেন্থ থাকবে ফর্টি সিক্স ইঞ্চ। আর এগুলোর প্যান্টের কাপড়, ওড়না দুটাই আপনারা আড়াই মিটারের মাঝে পেয়ে যাবেন। ড্রেসগুলোর ডিজিটাল প্রিন্টগুলো দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আমি প্রাইসটা অবশ্যই বলে দিব ভিডিওর শেষের দিকে, আপনারা ড্রেসগুলো দেখতে থাকুন। আপনাদের কাছকে পাঁচটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা ব্ল্যাক কালারের মাঝে অনেকগুলো মাল্টি কালার, খুবই ভালো লাগবে। বিশেষ করে ব্ল্যাকের মাঝে যে লেমন এবং ইয়েলোর একটা টাচ থাকবে, তার সাথে একটা জলছাপ এবং আকাশি একটা ডিজাইন রয়েছে। খুবই সুন্দর একটা আনকমন এবং ইউনিক একটা ডিজাইন থাকবে, খুবই ভালো লাগবে যখন আপনারা ড্রেসটা বানিয়ে ফেলবেন। আর এইটা হচ্ছে ড্রেসটার হাতের সাইড, ব্ল্যাকের মাঝে নিচে একটু ডিজাইন থাকবে ফ্লোরাল। এই ড্রেসটার ফুলের থেকেও ডিজাইন টাইপস কাজগুলো বেশি ফুটেছে, খুবই ভালো কোয়ালিটির মাঝে পেয়ে যাবেন। আর এই হচ্ছে ড্রেসটির ওড়না, ওড়নাটাও অনেক বেশি সফট। যারা একটু জর্জেট ওড়নাগুলো পছন্দ করেন তারাও এই ড্রেসগুলো একদম সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, কারণ ড্রেসগুলোর ওড়নাটা অনেক বেশি পাতলা, সফট এবং একটু শাইনি থাকে। এখানে কিছু ড্রেস পেয়ে যাবেন সুইস কটনের মাঝে, আর এক কিছু পাবেন একদম সফট যে লোনটা তার মাঝেই। এই হচ্ছে ড্রেসটার ফুল লুক, অসম্ভব সুন্দর এই ড্রেসটাও আপনারা পেয়ে যাবেন সেম প্রাইস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সেম, শুধু এদের ডিজাইন এবং কালার চেঞ্জ থাকবে। যার যা প্রয়োজন অর্ডার করে ফেলবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে। এই ড্রেসটা হচ্ছে অসম্ভব সুন্দর, কারণ হচ্ছে যারা একটু বাটিক ড্রেসগুলো পছন্দ করেন তাদের জন্য অবশ্যই এই ড্রেসটা নেওয়া উচিত আমার মনে হয়, কারণ বাটিক আমার খুবই পছন্দ। সেক্ষেত্রে যাদের বাটিক ভালো লাগে বা দেশি একটা কালচার বা ট্রেডিশনাল লুক চান তাদের জন্য তো অবশ্যই এই ড্রেসটা নিতে পারবেন। আর সামনে যেহেতু ঈদ, একটু কালারফুল সবারই পরতে ভালো লাগে। এই হচ্ছে ফুল ড্রেসটা। আর এই ড্রেসগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। আর এগুলার লেন্থ কিন্তু আপনারা সাতচল্লিশের মাঝেও পেতে পারেন, যদি একটু কাস্টমাইজ করে বানানো যায়। এবং আরেকটি ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা তো এত বেশি সুন্দর, কারণ হচ্ছে এখানে লাইট এবং ডিপ দুটা কালার কম্বিনেশনের মাঝে করা হয়েছে। কন্ট্রাস্ট কালারের মাঝে থাকলেও এত সোবার একটা কালার যে সবারই ভালো লাগবে। এই হচ্ছে ড্রেসটার নেক পোর্শন, এবং নেক পোর্শনে একটু যে হালকা পিঙ্ক থাকবে আর নিচের দিকে একটু ম্যাজেন্ডা বা একটু মেরুন ম্যাজেন্ডা যেটা, সেটাই পেয়ে যাবেন। আমি এই ড্রেসটা এতক্ষণ ভিডিও করেছি যে আমার এত বেশি ভালো লেগেছে যে আমি অনেকক্ষণই ভিডিওটা করছি, কারণ দেখটা ড্রেসটা দেখতেই ভালো লাগতেছিল। আর প্যান্টটা পেয়ে যাবেন মেরুনের মাঝে, আর ওড়নাটাও কন্ট্রাস্টের মাঝে পাবেন। ওড়নাটা অনেক বেশি সুন্দর। আমি আবারও বলছি, এই ড্রেসগুলো ফ্রি সাইজ, একদম যে কোনো সাইজের আপুরা বানিয়ে ফেলতে পারবেন। হেলদি আপুদের জন্য একদম অনায়াসে হয়ে যাবে। আর যারা একটু টল আপু আছেন তাদের জন্য মানে একদম সুন্দরভাবে বানাইতে পারবেন। যাদের থ্রি কোয়ার্টার হাতে ভালো লাগে না, তারা একটু সাইড থেকে কাপড় নিয়ে ফুল হাতা ড্রেস বানাতে পারবেন। এখানে একটু ডিজাইন করে বানালে ড্রেসগুলো অসম্ভব ভালো লাগে। এই হচ্ছে ড্রেসটার ফুল লুক। আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ, রেড অরেঞ্জ। এটা নর্মাল অরেঞ্জ না, একটু রেড অরেঞ্জের মাঝে ব্ল্যাক কম্বিনেশন। খুব, এটাও খুব সুন্দর একটা ড্রেস। এখানেও খুব প্রিমিয়াম একটা কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড। ব্যাক সাইডটাও সুন্দর এবং ওড়নাটা করেছে, যেহেতু ড্রেসটা অনেক বেশি লাইট কালার, সেখানে ওড়নাটা একদম ব্ল্যাক এবং একটু বাদামি কালারের মাঝে রেখেছে। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা। অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির মাঝে পেয়ে যাবেন। যারা যারা নিতে চান ইনবক্স করে ফেলুন এবং একটা লাইক, শেয়ার, কমেন্টস করে দিন। ধন্যবাদ।